কি মনে করতেছেন? ভারত যদি বলে বাংলাদেশ পারবে না, তিন দিকে আমরা ভারত, একদিকে সাগর, আপনার কোন তো পারবো না পারবো না? তিন দিকে ফেরাউনের সৈন্য, একদিকে সাগর। ফেরাউন বলে মুসা পলাবি কোন দিক দিয়ে? সামনে খালি সাগর, আর তিন দিকে আমরা লাঠি সরালে পলাবো কোন দিক দিয়ে? মুসা বলে আল্লাহ আমি তো তোমার দিকে তাকায় আছি, আমি সাগরের দিকে এখনো তাকাইনি। আল্লাহ কয় লাঠি হাতত নাই। দেখেন লাঠি কিন্তু লাগবে, লাঠির লম্বা হয় 3 হাত, আর হাতত থাকবে একটা খুর, বুঝলেন? 3 হাতার লাঠি আর হাতত খুর। ওই ভারতের মালওয়ানের বাচ্চারা যখন বাংলাদেশে ঢুকবি তখন লাঠি দিয়ে পাড়া ফেলতে, খুর দিয়ে কাটে, গোড়া কাটুক আর আগা কাটুক, কাটে খালি পোলটা দেওয়া লাগবে। জোরে কর কথা ঠিক না, কারণ মুসলমানই করা লাগবে তো, খাতনা করা লাগবে না। আপনারা কি মনে করতেছেন আমার ওয়াজ খালি আপনাকে এলাকা থাকতেছে? এ ওয়াজ মিডিয়ার মাধ্যমে ভারতও তো চলে যাচ্ছে। তোর কোন কথা ঠিক না? চিন্তা করবি ঢুকিস না রে, ওরা কিন্তু লাঠিতে ফেলে দিয়ে খাতনা করে ছেড়ে দিবে। রাস্তার যায় একটা মেয়ে মানুষ ওর স্বামীর দিকে তাকায় না, যদি কেউ ভুল করে তাকায় সালাম দেয়, বলে চাচা কেমন আছেন? এখন বউয়ের সামনে স্বামী যদি কেউ চাচা কয় তখন বউয়ের মনে কোনো খারাপ চিন্তা হয় না রে, আমার স্বামী চাচা করছে, আমার স্বামীর সাথে কোনো লাইন মারার টাইম পাবি না। ও মা মায়েরা রে, যারা পর্দার মধ্যে আছেন শোনেন, পুরুষ মানুষের 1 নম্বর চিহ্ন হলো তার দাড়ি মোছ। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? এমন ভাবে কামায় মনে হয় জীবনে ওঠেনি। বউ বলতেছে আসো তোমাকে একটা ভেলকি দেখায়। স্বামী বলে কি? ড্রেসিং টেবিলের সামনে গিয়ে বলতেছে তোমার মুখ আর আমার মুখ একই মুখ, তোমারও দাড়ি মোছ নাই আমারও দাড়ি মোছ নাই। বউ বলতেছে আল্লাহ যদি আমাকে দাড়ি দিত। স্বামী কয়, মেয়ে মানুষের কোনদিন দাড়ি হয়? বউ কয় মরদ, মরদ মানুষ কোনদিন দাড়ি চাচা হয়? তুমি মরদ আমি মেয়ে, একটা চিহ্ন নেই। আপনারা অনেকগুলো ইচ্ছা করে করে চাইছে ওল মুখা হয়ে থাকেন, কে রে বা সরম লাগে না, মেয়ে মানুষের ঢপলে থাকেন, কি মন খারাপ করতেছে? ইউসুফের যখন যুবকের চিহ্ন প্রকাশ পাইছে, সঙ্গে সঙ্গে জুলাইখা এতদিন মা হয়ে সন্তানের মতো লালন পালন করেছে, এবার মিনসারিল ওয়াসওয়াসিল খান্নাস, এ নফস বলে জুলাইখা তোর আজিজ মিসর বুড়া হয়ে গেছে, ইউসুফ তরতাজা যুবক, এই যুবক ইউসুফের কাছে একবার যা, তোর মনের বাসনা পুরা কর। বাজান বহু চেষ্টা করে ইউসুফকে যখন বাগাতে পারে নাই, অন্দর মহলে নিয়ে গিয়ে সমস্ত দরজা বন্ধ করে জোলাইখা যখন ইউসুফকে ধরতে চায়, এমন সময় ইউসুফ বলতে জোলাইখা ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। ধরে কর সুবহানাল্লাহ। জোলাইখা বল সমস্ত দরজা জানলা বন্ধ, কেউ দেখবে না। ইউসুফ বলতেছে যেখানে কেউ দেখে না সেখানে আমার আল্লাহ দেখে। জোরে কর না কেন ঠিক কথা বলেন ঠিক?
জোলাইখা বলে পারবা না, সব দরজার তালা লাগায় চাবি আমার হাতত। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। একটু মনোযোগ দিয়ে শোনেন, জোলাইখা বহু চেষ্টা করতেছে ইউসুফের সঙ্গে খারাপি করবে, ইউসুফের সঙ্গে আল্লাহ থাকার কারণে সমস্ত দরজা খুলে গেছে চাবি ছাড়া। ধরে কান সুবহানাল্লাহ। শেষ দরজা ইউসুফ যখন জানাইছে, জোলাইখা এক দৌড়ে গিয়ে পেছনের জামা খামছে ধরে বলে, ইউসুফ রে, তুমি যতই চেষ্টা করো তোমাকে পলাবার দেব না। যার কলিজায় আল্লাহর ভয়, তার কি কোনোদিন জামার চিন্তা হয়? বাবান যখন আল্লাহর ভয়ে চলে গেছে, পিছনের জামা ছেড়ে গেছে, জোলাইখা তখন কিছুই করবার পারলো না। তখন হাসিনার মতন ছলনাময় হয়ে বিচারকের সামনে গিয়ে কানতেছে আর বলতেছে, বহু চেষ্টা করলাম, বহু চেষ্টা করলাম আমার সন্তানকে ভালো মানুষ করার জন্যে, কিন্তু সেই ইউসুফ আর সন্তান থাকলো না। আজকে অন্দরমহলে সুযোগ পেয়ে আমাকে ধর্ষণ করবার চাইছিল, আমাকে ধর্ষণ করবার চাইছিল। সমস্ত বিচারক কয় নাউজুবিল্লাহ, সন্তান হয়ে মাকে ধর্ষণ করবে, এইটা কেমন কথা? ও জোলাইখা কান্দেন না, অবশ্যই আপনার বিচার হবে। বিনা তদন্তে বিচার করার জন্য ইউসুফকে যখন নিয়ে আসা হয়েছে, হাজার হাজার মানুষ ময়দানে দাঁড়িয়ে আছে। ইউসুফ নবীর চেহারার দিকে তাকায় সবাই চিন্তা করে, এই মানুষ কোনদিন যুদ্ধ অপরাধী হতে পারে না। এই মানুষ 50 বছর কোরআনের হক তাফসির করেছে, সেই মানুষ কোনোদিন মানুষের ধর্ষণ করতে পারে না। জোরে কোন কথা ঠিক কি না? ইউসুফ নবীর চেহারার দিকে সবাই তাকায় দেখতেছে, এই মানুষ এই জোলাইখারে কেমনে ধর্ষণ করবার চায়, এত সুন্দর মানুষ কোনোদিন এই কাজ করবে না। সবাই যখন এই চিন্তা করতেছে, আর বিচারকেরা বলতেছে, ইউসুফ রে, তুমি কত বড় নিমক হারাম যে তোমাকে মায়ের মতন লালন পালন করলো, আর তুমি তাকে ধর্ষণ করবার চাও, তুমি কত বড় নিমক হারাম। ইউসুফ নবী চোখের পানি বের করে কাঁদতেছে, কিছুই বলার নাই। এমন সময় মায়ের কোল থেকে 2.5 মাসের একটা বাচ্চা জবান খুলে আমার আল্লাহ দিয়েছে, তো ইজ্জু মান তাশা, সম্মান দেওয়ার মালিককে। ওই বাচ্চা বলতেছে, ও বিচারকেরা, শুধু অভিযোগ শুনে বিচার করলে হবে না, তদন্ত করে বিচার করো। সমস্ত লোক বলে, কে কথা কয় রে, দেখা যায় না, কথা কে কয়? মা দৌড়ে গিয়ে বিচারকের সামনে বাচ্চাকে দিয়ে বলে, মাত্র 2.5 মাসের বাচ্চা, আমার জবান ফুটে গেছে। বাচ্চাকে টেজের উপর রাখা হলো। বাচ্চা বলে, বিচারকেরা তদন্ত করে দেখো, ইউসুফের জামা সামনে যদি ছেঁড়া হয় তাহলে বুঝবা ইউসুফ জোলাইখাকে ধর্ষণ করবার চাইছিল, আর জোলাইখা বহু চেষ্টা করে ইউসুফের হাত থেকে রক্ষা পাইছে। এখন তোমরা তাকায় দেখো তো, সামনের দিকে যদি জামা ছেঁড়া হয় তাহলে ইউসুফ দোষী, আর জামা যদি পিছন দিকে ছেঁড়া হয় ইউসুফ পলাবার চাইছে, কিন্তু জোলাইখা জোর করে তাকে ধর্ষণ করাতে বাধ্য করবার চাইছে। সমস্ত বিচারক জামা তদন্ত করে দেখে সামনে ছেঁড়া তো দূরের কথা, একটা ময়লাও পর্যন্ত লাগে নাই, আর পিছন দিকে তাকায় দেখে জামা ছেঁড়া। এখন সব বিচারক চোখ বন্ধ করে মনে মনে চিন্তা করে, জোলাইখা তুমি দোষী, ইউসুফ নির্দোষী। সমস্ত বিচারক চোখ বন্ধ করে চিন্তা করে, ইউসুফ তুমি নির্দোষী, কিন্তু জুলাইখার স্বামী আজিজ মিসর প্রধানমন্ত্রী হওয়ার কারণে আমরা জবান বন্ধ করেছি। আল্লামা সাইদি হুজুর যে নির্দোষী, সমস্ত বিচারক কিন্তু ফাঁসির রায় দেয়নি। একজন শুধু ফাঁসির রায় দিয়েছিল, তার নাম হলো মানকে। জোরে কার নাম কি? শামসুদ্দিন মানিক। দেখেন, যারা মৃত্যুর রায় দেয়নি সব বিচারক মোটামুটি একটু সম্মানে আছে, কিন্তু মানকের খবর কি? মানকে কিন্তু টক সুদ বলছে, আমার জীবনে একটা আশা ছিল সাইদি সাহেবের ফাঁসি দেখা, কিন্তু আল্লাহ আমার আশা পুরা করেনি, আমি তাকে ফাঁসি দিলাম। আইরে অহংকার করে বলে আমি ফাঁসি দিলাম। আল্লাহ কয় দেরি কর, তোকে সাইজ করতেছি। কলার পাতার মধ্যে শুতে আছিল, দেখেননি ভাই? 70 লাখ টাকা কাটা নিতে আমার তো মারিছে, সব দেখাচ্ছে, সব মারিছে। হাই রে ভাই, কোটর যখন লিয়ে যাচ্ছে ভাই রে, সবাই উপর দিকটা ঘুষে মারে, একজন যে কি বুঝেছে আবার তল দে মারছে, বলছে যে তল দে মারিছে, একটা বিসি ফাটে, মানকে ফাঁসি দিব। কি বুঝতেছেন? বিসি নাই, পরে অপারেশন করে দেখে যে একটা আছে একটা নাই। কি মনে করতেছেন? ইউসুফ আলাইহিস সালাম হলো নির্দোষী, কিন্তু সমস্ত বিচারক জবান বন্ধ করে আছে, কারণ কেমনে বলবে নির্দোষী? আজিজ মিসর বলে, রে প্রধান বিচারক রায় দাও। সমস্ত বিচারক মুখ বন্ধ করে প্রধান বিচারপতি বলতেছে, ইউসুফ তুমি দোষী। যেই বলছি ইউসুফ তুমি দোষী, সঙ্গে সঙ্গে ইউসুফ নবীর চোখ দিয়ে পানি পড়তেছে। বিনা দোষে দোষী কইরা আল্লাহ ইউসুফ দিল জেলখানা, আল্লাহ উপায় বলো না, জনম দুঃখী কপাল পোড়া নবী ইউসুফ একজনা। আল্লাহ বলে, ইউসুফ বিনা দোষে তোমাকে জেলখানায় দিল, তোমার সম্মান কমবে না, দিন দিন তোমার সম্মান বাড়বে। ধরে গান সুবহানাল্লাহ। বিনা দোষে আল্লামা সাইদিকে জেলের মধ্যে রাখছে, হত্যা করেছে। আপনারা বলেন তো আল্লামা সাইদির কি দাম কমেছে? সন্তান হলে অনেকে জানে না সাইদি কেন নাম, সাইদি কেন নাম এটা জানে না, মনে করে সাইদি বোধহয় একটা ডিগ্রি। আসলে ওনার বাড়ি যে এলাকায়, ওই এলাকার নাম হলো সাইদ খালি, যার কারণে তার নামের পিছনে লাগে সাইদি। আমার এলাকার একটা ছেলে হয়েছে, নাম রাখছে সাইদি। আমি বললাম সাইদি কেন? বলে দেলাওয়ার হোসেন সাইদি হুজুরকে আমার বাড়ির মধ্যে জিয়া রাখছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার খালাতো বোনের একটা মেয়ে হয়েছে, খালা কয় বাবা তুমি হুজুর মানুষ একটা ভালো নাম রাখো, আমার নাতনির একটু ভালো নাম রাখতে চাই। আমি কইলাম খালা নাম রাখেন হাসিনা। যেই খুঁজে হাসিনা, খালা 30 মিনিট আর আমার সাথে কথা কয় না মোবাইলে। তো আমি বললাম, কে রে খালার কি হলো রে? খালা কথা কোন, খালা কি হলো? এই তুই আলেম না জালেম রে? তোর কাছে একটা ভালো নাম শুনবার চালাম, আর তুই খুনি হাসিনার নাম কস। আমি তখন বললাম, সাইদি হুজুর মরেনি রে, মানুষের কলিজায় কলিজায় পাড়ায় পাড়ায় সাইদির জন্ম হচ্ছে। তোর কোন কথা ঠিক কিনা? আর হাসিনা তুই এমন পচা পচলু রে, অন্তত 50 বছর কোনো মেয়ে মানুষ জন্ম নিলে, কোনো কন্যা সন্তান জন্ম নিলে ভুল করে কেউ হাসিনা থুবি না। জোরে কথা কন না কেন? আমাকে এলাকার যার নাম হাসিনা আছে তার নাম কয় না। আফার নাম কি? নাম ছাড়া নাম শোনার দরকার কি? পরে দরকার করলাম, কেন নাম কয় না? কেন নাম হাসিনা, গজব পড়িছে, এখন হাসিনার বলবি না। আল্লাহর বান্দার একটু খেয়াল করবেন, মাগরিবের 3 রাকাত নামাজ কেমনে পাইলাম, পড়লে লাভটা কি? এরপরে ফজরের 2 রাকাত নামাজ পড়লে লাভ কি? এরপরে 4.5 রাকাত নামাজ পড়লে লাভ কি? আমি আপনাদের সামনে ওয়াদা দিয়ে দিলাম, আজকে নামাজের সব ওয়াজ করবো। এতে যদি রাত 1টা বাজে কোনো সমস্যা নাই। ঘড়ির দিকে তাকায় দেখেন 8:30 বাজে, অনেকদিন পরে আইছি ভাইজান, কিন্তু এরা আমার উপর একটা দায়িত্ব দিয়েছে, হুজুর আপনি যত ওয়াজ করেন অন্তত 10টা মিনিট আমাদের মসজিদের জন্য একটু আদায় করবেন। আপনারা কেউ উঠা বসা করবেন না, মাত্র 10টা মিনিট নামাজের ওয়াজ হচ্ছে, যে নামাজ আমরা কায়েম করবো আল্লাহর ঘর মসজিদে। আমার মামা খোকা সাহেব বলেছেন মসজিদ কার ঘরে, আমার যে বাবা নাই এটা আমি বুঝতে পারিনি। সুবহানাল্লাহ। দেখছেন, সেই জন্যে আবু তালেব কাফের হলেও কিন্তু তার নামে অনেক মুসলমান আছে। মোত্তালেব নাম মুসলমান আছে, কারণ কি? মোত্তালেব তো কাফের, কিন্তু নবীর দাদা নবীকে এত ভালোবেসেছে যার কারণে মোত্তালেব নামে মুসলমান আছে, কিন্তু আবু লাহাব সর্বপ্রথম নবীকে ঢেল মারছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাগ করে বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাব। এই জন্য ভাইজান, রে আজকে আমরাও ধ্বংসের দোয়া চাবো। আল্লাহ ধ্বংসের কথা বলছে, আমরাও ধ্বংসের দোয়া করে বলবো, আল্লাহ ফিলিস্তিন মুসলমানকে যে ইসরায়েল অত্যাচার করতেছে পৃথিবীর মানচিত্র থেকে ইহুদিকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। সবাই বলেন আমিন। ভারতের হিন্দুরা যদি আমাকে বাংলাদেশে বেশি নাক গলায়, ওরা আমাকে বাবরি মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানাচ্ছে, আমরাও খালি ঢাকা মুসলমানের থাকবে না, দিল্লি আল্লাহ মুসলমানকে দিয়ে দিবে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দিবার পারে কি পারে না? জোরে কন ইনশাআল্লাহ। বোঝা গেছে আপনাকে দান শেষ। কিভাবে মসজিদ আপনারা করবেন আপনারা চিন্তা করেন।
কিসের 5টা মিনিট? চাইয়ে চেতা লাগবে না, চাইলে চেতা লাগবে তো। আপনার ফজর নামাজ পড়বার চাচ্ছেন না? ফজর নামাজ কেউ যদি জামাতের সঙ্গে আদায় করে, আদম নবীর তওবা কবুল হওয়ার সময় শুকরিয়াতান 2 রাকাত নামাজ পড়েছে, আল্লাহ বলেছেন আদম নবীর 2 রাকাত নামাজের সমান সওয়াব আমি আল্লাহ তার আমল নামায় দিয়ে দিব। জোহরের 4 রাকাত নামাজ কেউ যদি জামাতের সঙ্গে আদায় করে, ইব্রাহিম নবী আগুনের চুলাকে যখন শান্তির বাগান পায়, শুকরিয়াতান 4 রাকাত নামাজ পড়ে, ইব্রাহিম নবী আগুনের চুলাকে শান্তির বাগান পায়া ওই 4 রাকাত নামাজ পড়লে আল্লাহ যেমন খুশি হয়েছে, জোহরের 4 রাকাত নামাজ যখন জামাত আদায় করবে নবীর উম্মত, আল্লাহ ইব্রাহিম নবীর সমপরিমাণ সওয়াব দিয়া দিবে। যদি আপনার আসরের 4 রাকাত নামাজ জামাতের সঙ্গে আদায় করেন, মুসা নবী সাগরকে যখন রাস্তা পাইছে, ওই সাগরের তলদেশে রাস্তার মধ্যে শুকরিয়াতান 4 রাকাত নামাজ আদায় করেছে, ওই 4 রাকাত নামাজ আল্লাহ রাতেই ভালো লাগছে, আল্লাহ যত্ন করে রাইখে দিয়ে নবীকে বলেছেন, নবী গো আসরের 4 রাকাত হিসাবে দিয়ে দিলাম, এই আসরের 4 রাকাত নামাজ আপনার উম্মতেরা যখন জামাতের সঙ্গে মসজিদ আদায় করবে, মুসা নবীর সমপরিমাণ সওয়াব আল্লাহ দিয়ে দিবে। এশার 4 রাকাত নামাজ জামাতের সঙ্গে আদায় করলে, এখনো একজন নবী মৃত্যুবরণ করে নাই, চতুর্থ আসমানে আছে, নবীর নাম হলো ঈসা নবী। ঈসা নবী বলতেছে, আল্লাহ দুনিয়াতে মানুষ মরার জন্য যায়, কিন্তু আমার তো মৃত্যু হলো না, আমার কি মৃত্যু হবে না? আল্লাহ বলে, কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহ ছাড়া এমনকি আজরাইলকেও মরা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? তোমারও মৃত্যু হবে। ঈসা বলতেছে, আল্লাহ এই চতুর্থ আসমানে কি আমার মৃত্যু হবে? আল্লাহ বলে, ঈসা আবার তোমাকে দুনিয়াতে প্রেরণ করা হবে। ঈসা বলতেছে, আল্লাহ আবার নবী করে কবে দুনিয়াতে প্রেরণ করবেন? আল্লাহ বলে, নবী বলে না, বিশ্ব নবীর উম্মত করে তোমাকে প্রেরণ করা হবে। যে আমাদের নবীর উম্মত হওয়ার কথা শুনেছে, এক নিয়তে 4 রাকাত নামাজ পড়ে যখন সালাম ফিরাই, আল্লাহ বলে, ঈসা বিশ্ব নবীর উম্মত হওয়ার কথা শুনে নামাজ পড়ে কি বুঝাইলা? ঈসা বলতেছে, আল্লাহ জানার পরেও যখন জানতে চান তাহলে শোনেন, প্রথম নবী করে আপনি আমাকে যেমন খুশি করেছেন, বিশ্ব নবীর উম্মত হওয়ার পারবো এই খুশিতে আপনার শুকরিয়া আদায় করে নামাজ পড়লাম। কারণ নবী হওয়ার মধ্যে যে আনন্দ নাই, বিশ্ব নবীর উম্মত হওয়ার ভিতরে সে আনন্দ আমি পাই। নবী না হয়ে দুনিয়ার, সবাই বলেন নবী না হয়ে দুনিয়ার, না হয়ে ফেরেশতা আল্লাহর, হয়েছি উম্মাত আপনার, তার তরে শুকুর।
সেই সময় কইছে হাজার বার, এখন আর হাজার কইলে হবে না, এখন বলা লাগবে তার তরে শুকুর কোটি বার। আলহামদুলিল্লাহ। চার ওয়াক্ত নামাজের কথা বললাম, এই মাগরিব দিয়ে শুরু করেছিলাম, কিন্তু ভাইজান এত রাত হয়ে গেল, মনে বড় ভয় লাগে ওয়াজ শোনার পরে যদি ফজরের নামাজ কাজা হয়ে যায়। এই ইয়াকুব নবী আর ইউসুফ নবীর কিন্তু মিলন হয়েছিল। ইউসুফ এক সময় মিশরের খাদ্যমন্ত্রী হয়েছিলেন, এক সময় মিশরের প্রেসিডেন্ট হয়েছিলেন। যে 10টা ভাই তাকে হাত পা বান্ধা কূপের মধ্যে ফেলে দিয়েছিল, তারাই কিন্তু তার কাছে গেল। এক সময় বাবার খবর পেল, শেষ পর্যন্ত বাবার সঙ্গে মিলন হলো। শুকরিয়া তান 3 রাকাত নামাজ তাড়াতাড়ি আদায় করলেন। এই 3 রাকাত নামাজ মাগরিবের নামাজ আল্লাহ কবুল করলো। যখন আমরা জামাতের সঙ্গে আদায় করব, ইয়াকুব ইউসুফ নবীর সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করে দিবে। এখন আপনারা বলেন নামাজ বাদ দিবেন? এই নামাজকে নিয়েই তো মসজিদ, নামাজকে নিয়েই তো মসজিদ। আমরা মসজিদ তৈরি করব, নামাজই হব না, তাহলে লাভ নেই। এটা আক্কেলপুরের মধ্যে দেখলাম যে গোটা মসজিদ টাইলসের উপর ধুলা, টাইলস সেই টাইলস, বিদেশি টাইলস, এখানে লোক দিলে ধুলা। তো মুয়াজ্জিনকে বললাম, কেরে মুয়াজ্জিন ভাই মসজিদ ঝাড় দাও না? কয় হুজুর আজান দেয় আকামত কেউ আসে না তো। কেউ যদি না আসে তো কি করবেন? কেউ যদি না আসে কি করবেন? খালি গামছা দুই বাড়ি মারি, আমার জায়গা পরিষ্কার করে আল্লাহ আকবার নামাজ পড়ি। জুমার দিনে খালি ঝাড় দেয়, জুমার দিনে লোক হয়, এছাড়া 5 ওয়াক্ত লোক হয় না। তা আপনারা মসজিদ বানায় খালি জুম্মার দিনে লোক করার নিয়ত করেন না, কারণ জুম্মা নামাজের চাইতে 5 ওয়াক্ত নামাজের গুরুত্ব কম না বেশি, কোটি কোটি গুণ বেশি। এই জন্য আমরা সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বো। আল্লাহ যেন সকলের জন্য কবুল করে, সকলে বলে আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন সবাই বসেন, মোনাজাতের পরে আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
একটা কথা বলে
জি,
দান করছে।
দান একজন করছে, করুক, নাম বলে নাই, দোয়া করে দিলাম ভাই। ওই ইয়াটা দাও, মাইক, ওটা কি করছে? হ্যাঁ, খুবই পানি পড়েছে, আমার সোজাতে বেশি গজব,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এত গরম আছে।
আমার সঙ্গে সবাই বলুন, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই বলুন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সম্মানিত উপস্থিতি, আপনারা যেভাবে আমাদেরকে সাড়া দিয়েছেন, কষ্ট করেছেন। আপনারা অনেক কষ্ট করে বসে আছেন ঠান্ডার মধ্যে। কর্তৃপক্ষ যেভাবে আপনাদেরকে প্রচার প্রসার করেছে, আমরা সুন্দর ব্যবস্থা করেছি। হয়তো উপরে সামিয়ানা সুন্দর, কিন্তু বসার জায়গা খুবই নিম্নমানের। তো আমাদের এই কষ্ট দেওয়ার কারণে আমাদেরকে আপনারা মাফ করে দেবেন। আমাদের যুবক ভাইরা এবং কর্তৃপক্ষ যারা ব্যবস্থাপনা করেছেন, ত্রুটি বিচ্যুতি থাকা স্বাভাবিক। আল্লাহর কাছে ক্ষমা চাই, আপনাদের কাছে মাফ চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহর যে সকল বান্দা বান্দিরা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করার জন্য যারা কষ্ট করেছেন, চিন্তা ভাবনা করেছেন, এটা যেন তারা পাড়ি দিতে পারে, সুন্দরভাবে উপস্থাপনা করতে পারে। অর্থ মহলার জন্য আমাদের জন্য একটা মসজিদ সুন্দর করার জন্য চেষ্টা করছে। সেই সুবাদে আপনারা দান করা যা করেছেন, সকলের দানকে আল্লাহ তাআলা দানকারীদের সঙ্গে আমাদের সকলের দানকে কবুল করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমরা বলবো মাগরিবের পরে, সলাতুল মাগরিব নামাজের পরে হাফেজ মোহাম্মদ কি যেন নাম, ওর নাম না না মামুনুর রশিদ নয়, এই যে কাউসার আহমেদ কথা বলছিলেন। তারপরে আমাদের সন্তান, আপনারা কি কষ্ট নিচ্ছেন নাকি, আব্দুল লতিফ, উনিও সুন্দরভাবে কথা বলেছেন, আমি খুবই আমার ভালো লাগেছে, উনিও সুন্দর কথা বলেছেন। তারপরে আমাদের আল ফারুক আনসারি, ওনার নাম আছে কিন্তু সময় সাপেক্ষে হয়তো দিতে পারে নাই, হয়তো বাদ ফজর করে তিনি আমাদের কথা বলবেন, এই জন্য তাকে আমরা রিজার্ভে রাখছি। তারপরে হাফেজ মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ আমার বড় ভাই, উনিও অত্যন্ত সুন্দর কথা আলোচনা করেছেন। এবং আমাদের বগুড়া বাংলাদেশের আমাদের গর্ব কি বলেন, যিনি দীর্ঘ সময় আমাদের মাঝে কথা বললেন। তো আমাদের পক্ষ থেকে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহ রাস্তা আমাদেরকে মাফ করে দেবেন। আমরা আপনাদের কাছে দোয়া চাই, তো আমাদের জন্য দোয়া করবেন হুজুর। আমরা এই গ্রামের সন্তান, আমি মোহাম্মদ নুরুজ্জামান, আমি 2088 সালে আমি এই মহল্লা থেকে ইলমে দ্বীন শিক্ষার জন্য বাইরে গেছি এবং লেখাপড়া শেষে আমি কর্মরত অবস্থায় বগুড়ায় 2001 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত বাইরে অবস্থান। আমি এখন বগুড়া, আপনারা জানেন ঠেঙ্গামারা ক্যান্সার হাসপাতালের সামনে, আমি এখন ঠেঙ্গামারারই বাসিন্দা হয়ে গেছি। ওখানে জায়গা কিনে বাড়ি বার করেছি। দুনিয়াতে থাকার জায়গা নয়। আমার একটি কন্যা সন্তান, আমার মেয়ে এবার মেশকাতে পড়ে, গদারপাড়া জামিয়াতুল আরাবিয়া রিয়াদুল জান্নাহ মহিলা মাদ্রাসার ওটি প্রতিষ্ঠাতা পরিচালক হল তুলাসন মুফতি শহীদুল ইসলাম সাহেব। ওনার হাতে আমি আমার মেয়েকে তুলে দিয়েছি, মেশকাতে পড়ে, সামনে দাওরা করবে। আমার ছোট ভাই দুই ছেলে, বড় ভাই দুই ছেলে। আমি আমার চাচা মরহুম ইমান আলী চাচা আমাকে সন্তান হিসেবে তিনি গ্রহণ করেছিলেন, তিনি আমাকে ছেড়ে কবরে চলে গেছেন। আমার ছোট্ট চাচা মরহুম আজান আলী।